নমস্কার ডিয়ার স্টুডেন্ট, আমি বিজন বারৈ আবার আজ হাজির হলাম। তো আজ হাজির হয়েছি অ্যাকচুয়ালি মেরুর ডাক পয়েমটার সারাংশ বা বিষয়বস্তু যেটা আছে সেটা তোমাদেরকে বোঝানোর জন্য, ঠিক আছে? তো এটা অ্যাডভান্স বেঙ্গলির জন্য অলরেডি আমি এই চ্যাপ্টারটাকে এক্সপ্লেন করেছি, বাট স্টিল আমার মনে হলো যে কোথাও একটু কমই আছে সেই পয়েমটা বোঝানোর ক্ষেত্রে আমার, ঠিক আছে? কোথাও একটু মানে স্লাইট আমার নিজেরই মনে হয়েছে যে আমার স্টুডেন্ট হয়তো বুঝতে প্রবলেম হয়েছে কোথাও। তো তার জন্য আমি ভাবলাম যে সেই পয়েমটার সারাংশটা বা বিষয়বস্তুটা তোমাদের সঙ্গে আমি আলোচনা করি আবার, ঠিক আছে? তাই আমি এই ভিডিওটা বানাচ্ছি। তো দেখো, এখন আমি একটা কথা বলি, যদি আমার মনে কোনো একটা জায়গার ভ্রমণ করার জন্য খুবই ইচ্ছা বা আকাঙ্ক্ষা রয়েছে, ঠিক আছে, আমার মনে কোনো একটা জায়গাকে ভ্রমণ করার জন্য খুবই ইচ্ছা বা আকাঙ্ক্ষা রয়েছে, বাট কোনো কারণবশত হয়তো আমি সেই জায়গাটাতে যেতে পারছি না, সেই জায়গাটা আমি ভ্রমণ করতে পারছি না, সম্ভব হচ্ছে না আমার জন্য সেই জায়গাটাতে যাওয়া। তো এমন অবস্থায় আমার মনের ভাবনা কী হতে পারে? কোনো আইডিয়া? বা তোমাদের সঙ্গে তো এরকম কখনো হয়, কোনো একটা জায়গাকে তোমরা দেখতে চাও বা দর্শন করতে চাও, কিন্তু কোনো কারণবশত তোমরা সেই জায়গাটাকে দেখতে পারছো না, তো তখন তোমাদের মনের ভাবনাটা কেমন হয়? নিশ্চয়ই ভালো না, মনটা যেন ছটফট করে, পরাণ যেন কাঁদে সেই জায়গাটাকে দেখার জন্য বা সেই জায়গাটাকে ভ্রমণ করার জন্য, ঠিক আছে? তো তেমনই চিন্তাধারা অ্যাকচুয়ালি তোমার এই যে কবিতাটা আছে মেরুর ডাক, প্রমথনাথ বিশীর লেখা, সেইখানে কবি তার সেই চিন্তাধারাকে দর্শিয়েছে বা সেই চিন্তাধারার কথাটা বলেছে। তো দেখো, মেরুর ডাক কবিতাটিতে কবি প্রমথনাথ বিশু সরি বিশী তার উত্তর মেরু দেখার বা উত্তর মেরুতে যাওয়ার বা উত্তর মেরুতে ভ্রমণ করার যে ইচ্ছা বা একটা আকাঙ্ক্ষা যে ছিল, যেটা কখনো পুরা হয়নি, সম্পূর্ণ হয়নি, তার প্রতি যে একটা তোমার কী বলো না আধুরি আধুরি লেখা, আধুরি ইচ্ছা যেটা পুরা হয়নি, তো সেই ইচ্ছাটাকে প্রকাশ করেছে। অর্থাৎ একটা ভ্রমণ পিপাসু মনের প্রকাশ পাওয়া যায় তার এই কবিতাটিতে, যেখানে কবির ইচ্ছা যে তিনি ভ্রমণ করতে চায় কোথায়, যেতে চায় কোথায়, উত্তর মেরুতে, কিন্তু তার জীবনে কখনো সেটা সম্ভব হয়নি। যদিও সে জিনিসটা কখনো সম্ভব হয়নি, ঠিক আছে, তো সম্ভব না হওয়ার ফলে যে থটগুলো তার মাইন্ডে এসেছে, সেই থটগুলোকে, সেই চিন্তাধারাগুলোকে চিন্তাধারাকে তিনি তার এই কবিতার মাধ্যমে প্রকাশ করেছেন, ঠিক আছে? তো আমি যদি বলি সিম্পলি, কবি প্রমথনাথ বিশী তার লেখা তোমার মেরুর ডাক কবিতার মাধ্যমে তার হৃদয়ে থাকা উত্তর মেরুর উত্তর মেরুর প্রতি যে টান বা উত্তর মেরুকে দেখার জন্য যে টান, সেই টানের প্রকাশ করেছেন বা যে ইচ্ছা সেই ইচ্ছাটাকে প্রকাশ করেছেন। ঠিক আছে? তাই তিনি কবিতার প্রথমের দিকে বলেছেন যে আবার তাকে ডাক দিয়েছে উত্তর মেরু। তার মানে এই যে ডাকটা, এই যে উত্তর মেরুতে যাওয়ার যে ইচ্ছাটা কবির নতুন সৃষ্টি নয়। এই ডা ইচ্ছাটা, উত্তর মেরুকে দেখার বা উত্তর মেরুতে ভ্রমণ করার ইচ্ছাটা কবির খুবই পুরানো। আর যখনই কবির মনে সেই উত্তর মেরু রিলেটেড কোনো কিছু আসে, তিনি ছটফট হয়ে যান, তিনি তাকে দেখার জন্য বহুতই মানে আকুল হয়ে পড়েন। ঠিক আছে? তাই তিনি বলছেন যে যেহেতু তিনি সেই উত্তর মেরুকে দেখেননি, তাই প্রায় বারবার, ঠিক আছে, তার মনে সেই উত্তর মেরুর ডাক আসে, অর্থাৎ আমি উত্তর মেরুতে চলে যাব, উত্তর মেরুকে দেখতে যাব। কারণ এই উত্তর মেরুকে দেখার ইচ্ছা কবির মনে আগের থেকেই রয়েছে, কিন্তু সেটা সম্পূর্ণ হয়ে ওঠেনি। তাই তিনি বলছেন যে আবার মোরে ডাকে উত্তর মেরু, প্রথম লাইনেই আছে কবিতাটা, দেখে নেবে। তো এখান থেকে কি বোঝা যায় যে কবির মনে উত্তর মেরুকে দেখার খুবই ইচ্ছা ছিল, কিংবা উত্তর মেরু মেরুতে ভ্রমণ করার খুবই ইচ্ছা ছিল, যেটা কখনো সম্পূর্ণ হয়নি, সেটা তিনি লিখেছেন কবিতাটির লাস্ট প্যারাগ্রাফ, লাস্ট পংক্তি যেটা আছে, লাস্ট লাস্ট তোমার চার পংক্তির মধ্যে দেখবা লাইন একটা আছে, আমি পড়ে দিচ্ছি, আমার কাছে যদিও ম্যাটেরিয়ালস নেই, পড়ে দিচ্ছি তোমার লাইনটা। এই যে, এবার আমায় ডাক দিয়েছে তুষার মেরু উত্তরে, চোখে যে দে চোখে যে দেশ হয়নি দেখা, কাঁদছে পরাণ তার তরে। তো বলছে, দেখো এখানে নিজেই বলছে যে তিনি যেই দেশটা কখনো দেখেনি সেই দেশ দেখার জন্য তার পরাণ ছটফট করছে। তো এইখানে এটাই বোঝা যায় না তার ভ্রমণ পিপাসু মনের যে তার ইচ্ছা ছিল যে যদি কাশ তিনি কখনো যদি উত্তর মেরু যায়, তো সেই উত্তর মেরুতে যাওয়ার ইচ্ছাটাই তিনি এখানে প্রকাশ করেছেন কবিতার মাধ্যমে। তো তাই তিনি বলেছেন যদিও আমি কখনো উত্তর মেরু দেখিনি, কিন্তু সেই উত্তর মেরুর কথা বারবার আমার মনে আসে, আর যখনই আমার মনে আসে তখনই আমার পরাণটাকে কাঁদিয়ে তোলে। ঠিক আছে? সো সিম্পলি যদি বলি, সেই উত্তর মেরুকে যদিও তিনি দেখেননি, কিন্তু উত্তর মেরুর প্রতি তার মনে একটা একটা টান আছে, আর সেই উত্তর মেরুকে নিয়েই কল্পনা করেই তিনি এই পুরো সম্পূর্ণ কবিতাটিকে রটে দিয়েছে, মানে রচনা করেছে, নট রটে সরি, রচনা করে দিয়েছে, রচনা করেছেন। তো দেখো, তো দেখো, তিনি কল্পনা করেছেন যে উত্তর মেরু তাকে ডাক দিয়েছে, আর যেহেতু তিনি কখনো উত্তর মেরুকে দেখেনি, তার মনের মধ্যে একটা ছটফট ভাবনা আছে, যার জন্য তিনি আকুল হয়ে পড়েছেন যে যদি তিনি কোনোভাবে সেই উত্তর মেরুতে যেতে পারে, সে উত্তর মেরুকে প্রদক্ষিণ করতে পারে, ভ্রমণ করতে পারে, সেটা তার মনে গভীরভাবে রয়ে গিয়েছে। তাই তিনি বলছে যে তাকে আবার ডেকেছে উত্তর মেরু। ঠিক আছে এতখানি? এবং এই ভেবেই তিনি কল্পনা করছেন যে তার তার জীবনে, তার গণ্ডিবদ্ধ জীবন, যে সাংসারিক জীবনটা যেটা আছে, সাংসারিক জীবনটা normally day to day life যেটা হয়। এখন যদি আমার ডে টু ডে লাইফ বলি, অ্যাজ এ টিচার আমি স্কুলে যাই, পড়াই, ঘরে থাকি, আমার ঘরের কাম কাজ করি, ফ্যামিলি আছে, সব কিছু দেখি, ফ্রেন্ডদের সঙ্গে মেলামেশা করি, এগুলো সব করি, এটা আমার হলো ডেলি ওয়ার্ক। তো এই জিনিসটা কি হয় অ্যাকচুয়ালি একটা ঘিসাপিটা টাইপ ওয়ার্ক হয়ে যায় না? রোজ রোজ এটাই করছি, কোনো লাইফে অ্যাডভেঞ্চার নাই। অ্যাডভেঞ্চার মানে কি? উৎসাহমূলক কোনো কাজ। তো কোনো উৎসাহমূলক কাজ নাই, আমি রোজ রোজ এই ধরনেরই কাজ করছি। তো সেখানে আমার কাছেও আমার আমার কাছেও সেই কাজটা কী হয়ে যাবে, ঘিসাপিটা টাইপ হয়ে যাবে, আর সেখানেও আমারও মনটা ভালো লাগবে না। এখন আমার মনে আছে, ইচ্ছা আছে, সাপোজ আমি এক্সাম্পল তোমার কেদারনাথ যেতে চাই, যেটা আমার মনে কিন্তু খুবই ইচ্ছা কেদারনাথ আমি যাই, ঠিক আছে? তো এখন আমি ওখানে যেতে পারছি না, তার জন্য আমার মনে একটা ছটফট ভাবনা আছে এখন, ঠিক আছে? তো নো ডাউট আমি কবিতা রচনা করছি না, বাট কবিতাও রচনা করতে পারি সেটা নিয়ে, সেটা কোনো আলাদা কথা না। তো এক্সাম্পল কী বললাম আমি তোমাদের এখন, তো তিনি সেখানে যেতে পারছে না, তার জন্য তিনি বলছেন যে আমার এই গণ্ডিবদ্ধ জীবনটা, যে আমি চারদিকে যে রোজ ডেলি লাইফ, আমার যে ডেলি ডেলি লাইফ আছে, সেই ডেলি লাইফটা আর ভালো লাগছে না কবিকে, কি সেই একই ধরনের কাম কাজ তিনি রোজ করছেন, তার মনে যে প্রবল ইচ্ছা আছে সেটা তিনি পূরণ করতে পারছেন না। তাই তিনি বলছেন যে তার কাছে গণ্ডিবদ্ধ জীবন, অর্থাৎ সাংসারিক জীবন, ডেলি লাইফটা তার কাছে আর ভালো লাগছে না। এখন তার ইচ্ছা করছে যে তিনি যেভাবেই হোক, যেমন করে হোক, তিনি তার গণ্ডিবদ্ধ জীবন থেকে বের হয়ে গিয়ে কোথায় যাবেন? উত্তর মেরুতে। এই কথাটা তিনি বলেছেন। তাই তিনি কল্পনা করছেন যে যখন তিনি উত্তর মেরুতে যাবেন, উত্তর মেরুতে গেলে নিশ্চয়ই তিনি ক্যাম্প বানাবেন, কারণ কি থাকতে তো লাগবে তাকে গিয়ে ওখানে। তো তিনি কল্পনা করছেন যে সেই ক্যাম্পের যে তাঁবুটা আছে না, সেই তাঁবুটা যেন কবিকে ইঙ্গিত দিচ্ছে, ইশারা করছে যে তুই আয় উত্তর মেরুতে। তো কবির সব কল্পনার মাধ্যমে কবি এটা রচনা করেছে যে তাঁবু, that is তার ক্যাম্পের যে তাঁবুটা আছে, সেই তাঁবুটা কবিকে ইঙ্গিত দিয়ে ডাকছে উত্তর মেরুতে। এখন উত্তর মেরুতে কী কী জিনিস থাকতে পারে, ঠিক আছে? তিনি সব কিছু কল্পনা করেছেন তার মাধ্যমে। হয়তো ডিসকভারি চ্যানেল বা তখন তো ডিসকভারি চ্যানেল ছিল না ধরে নাও, মানে ইন্ডিয়াতে যদিও না থাকে, বাট উত্তর মেরুর বর্ণনা বুকে আমরা অনেকবার পড়েছি, ঠিক আছে? তো সেটা কবিদের মনে ছেপে যায় কোনো একটা জিনিস। কবিরা এমন কিছু জিনিস আছে যেগুলোকে না দেখেও কী করতে পারে, তাদের কল্পনার জগতের দ্বারা রচনা করতে পারে। তো তিনি রচনা করেছেন তার কল্পনার মাধ্যমে যে উত্তর মেরুতে কী হয়, যখন তিনি যাবেন তিনি নিশ্চয়ই একটা ক্যাম্প বানাবেন। তো ক্যাম্প বানালে তাকে সেখানে তাঁবু থাকবে, সেই তাঁবু তাকে ডাকছে, এই কথাটা তিনি এখানে মেনশন করেছে। কিন্তু এরপরে দেখো তিনি কিছু লাইন লিখেছে, আমি সেই লাইনগুলোকে তোমাদেরকে বলে দিচ্ছি। যেমন ছিল দেখো, হ্যাঁ, হিমের বায়ে মরণ সাদা দিচ্ছি আমার পাল তুলে। তো কবি দেখো এখানে কি বলছে, কবি বলছে তিনি কল্পনার মাধ্যমে দেখো যখনই উত্তর মেরুর কথা বলা হয়, আমরা জানি উত্তর মেরুতে কী আছে, বরফে বরফ ভর্তি। এখন উত্তর মেরুতে যদিও বরফ থাকে, নিশ্চয়ই সেখানে জলও আছে। আর তিনি হয়তো কোথাও দেখেছেন কিংবা শুনেছেন যে উত্তর মেরুতে জাহাজ চালানো যায় কিংবা নৌকা চালানো যায়। তো তাই তিনি কল্পনা করছেন যে তিনি যখন উত্তর মেরুতে যাবেন, উত্তর মেরুতে গিয়ে তিনি কী করবেন, সেই তোমার বরফের পাশে থাকা যে সাগর বা জল, সেই জলের মধ্যে তিনি কী করবেন, তার নৌকা দিয়ে, that is এখানে লিখেছে হিমের বায়ে মরণ সাদা দিচ্ছে আমার পাল তুলে, তিনি তার নৌকা বা জাহাজের কী করবে, পাল তুলে দেবেন এবং অর্থাৎ সে উত্তর মেরুতে ঘোরাফেরা করবেন। এই কথাটা এখানে বলেছেন, কল্পনা করেছেন, ঠিক আছে? এরপরে এখন উত্তর মেরুতে তিনি রয়েছেন, তিনি নৌকা বা জাহাজের মাধ্যমে চলাচল করছেন, যাতায়াত করছেন। তো নিশ্চয়ই যখন যাতায়াত করবে সমুদ্রের জল, সেই জলটা এসে তার গায়ে লাগবে, সেটাও তিনি কল্পনা করেছেন যে জলের ঝাপটাও তো হয়তো তিনি শুনেছেন না বা দেখেছেন কখনো যে সমুদ্রের জলের ঝাপটা কি আসে আমাদের গায়ে এসে পড়ে। তো তিনি সেই কথাটা বলেছে, জলের ঝাপট লাগছে আমার নিধাক দাগা পঞ্জরে, তার বুকে এসে যে লাগবে জলটা, সমুদ্রের জলটা, তিনি সেটাও এখানে কল্পনা করে ফেলেছেন একমাত্র তার ভ্রমণ পিপাসু মনের জন্য। এতটুকু ক্লিয়ার হয়ে গিয়েছে, ঠিক আছে? ইভেন তিনি বলছেন যে তিনি যখন উত্তর মেরুতে যাবেন, উত্তর মেরুতে তো তিনি একলা নয়, অনেক দল ঘুরতে যায় বা রিসার্চ করতে যায় সেখানে। তো তিনি যখন যাবেন তখন নিশ্চয়ই সেখানে জাহাজ থাকবে। তো সেইখানে জাহাজ জাহাজ যে আছে সেই জাহাজগুলো যেন তাকে হাতছানি দিয়ে ডাকছে, আসো তুমি কোথায়, রিক্ত মাস্তল। সেটাও তিনি কল্পনা করেছেন যে আমি যখন উত্তর মেরুতে যাব তখন উত্তর মেরুতে থাকা যে জাহাজগুলো আছে সেই জাহাজগুলো যেন আমাকে তার রিক্ত মানে শূন্য মাস্তল আমাকে ডাকবে বা ডাকছে, এমন কল্পনা তিনি করেছেন, ঠিক আছে?
এরপর দেখো মজার কথা, তিনি উত্তর মেরুতে উত্তর মেরুর বিষয়ে ভালো মতো জানেন যে উত্তর মেরু আছে উত্তর গোলার্ধে, যেখানে তোমার জনবসতি একদম শূন্য বলতে গেলে, প্রায় শূন্য নাই, খুব কম জনবসতি বা যেখানে বসবাস করা সম্ভব না। তো যেখানে প্রায় দুর্ঘটনা হতে থাকে, নৌকা দুর্ঘটনা বা জাহাজের দুর্ঘটনা হতে থাকে, এটা আমরা আমরাও জানি, তিনিও হয়তো শুনেছেন কোথাও না কোথায়। তো তিনি কল্পনা করেছেন যে যখন তিনি যাত্রাপথে বেরোবেন, ভ্রমণ পথে বেরোবেন তার নৌকা বা জাহাজ নিয়ে, তখন হয়তো কোনো দুর্ঘটনা ঘটবে তার সঙ্গে, এবং দুর্ঘটনা ঘটার ফল ঘটার ফলস্বরূপ কী হবে? তো তিনি সেই ঘটনাটা এখানে কথাটা এখানে বলছে যে যখন তিনি ভ্রমণ করবেন উত্তর মেরুতে গিয়ে জাহাজের মাধ্যমে বা নৌকার মাধ্যমে, তখন তার সঙ্গে কোনো ঘটনা ঘটবে। সেই ঘটনাটা তিনি এখানে কল্পনার সঙ্গে বলছে। কি বলছে দেখো, উড়ছে কানা টুটছে তাঁবু, ঝঞ্ঝা বিপুল বয় বয় যবে, ফুরিয়ে এলো খাবার পুঁজি, ছিন্ন আমার বস্ত্র গো, মৃত্যু বুঝি মুচকি হাসে মুচকে হাসে, না হয় মরণ তাই হবে। তো এখানে কবি সেটাও কল্পনা করছে যে তার যে তিনি যে ক্যাম্পটা লাগাবে জাহাজের ভিতরে বা জাহাজের উপরে থাকার জন্য টেম্পোরারি, সেই টেম্পোরারি ক্যাম্পের তাঁবুটা যেন কানার যেটা আছে সেটা টুটে গিয়েছে, ছিঁড়ে গিয়েছে, তাঁবুর তাঁবু যেটা আছে সেটা ছিঁড়ে গিয়েছে এবং বাতাস ঝড়ের মধ্যে কী হচ্ছে, সেই তাঁবুটা উড়ছে, ঠিক আছে। আর তার যে ড্রেস পরে আছে, তিনি পরনে যে ড্রেস পরেছে সেই ড্রেসগুলো যেন মানে তুফানে মানে এসের মধ্যে তোমার কী হচ্ছে ছিঁড়ে ফেটে গিয়েছে, ঠিক আছে। আর সঙ্গে তিনি যাত্রাপথে যে খাওয়ার সামগ্রী নিয়েছিল সেই সামগ্রীগুলোও যেন তার থেকে সব শেষ হয়ে গিয়েছে। তো এমন অবস্থায় কী হতে পারে? এমন অবস্থায় একমাত্র সলিউশন, যেহেতু উত্তর মেরুতে অন্য কোনো কিছু নেই, শুধু সেখানে বরফে ভর্তি, তো সেখানে তেমন অবস্থায় তার সঙ্গে কী হবে? একমাত্র রাস্তা কি? That is মৃত্যুমুখে পতিত হওয়া। তো তাই তিনি বলছেন যে উত্তর মেরুতে যখন আমি যাত্রা করতে যাব তখন হয়তো আমার সঙ্গে কোনো দুর্ঘটনা ঘটবে, আমার কানাতের তাঁবু তাঁবু ছিঁড়ে যাবে, ঝড় তুফান আসবে, আসাতে আমার ড্রেস যত আছে বস্ত্র আছে সব ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, আমার খাওয়ার যত সামগ্রী আছে সব শেষ হয়ে যাবে, এবং এবং তখনই আমার আমার হয়তো আমাকে মৃত্যুমুখে পতিত হতে হবে। তো তিনি সেই কল্পনাটাও করেছেন এই কবিতার মাধ্যমে, ঠিক আছে, বা তার মাইন্ডের মাধ্যমে। এরপরে দেন উত্তর মেরুতে তোমার দিনের শেষটা কেমন দেখাতে পারে, যেহেতু উত্তর মেরুর কথা বলা হয়েছে, বছরের নয় মাস বা বলতে গেলে মোস্ট অফ the টাইমে তোমার বরফে ঢাকা থাকে, যেখানে সূর্য বেশিরভাগ সূর্যের রশ্মিও তোমার ডাইরেক্ট আসে না বা খুব সামান্য পরিমাণে সূর্যের রশ্মি পড়ে। তো তিনি সেখানেও সেই জায়গাটাও কল্পনা করেছে যে উত্তর মেরুতে তো সূর্যের রশ্মি বেশি পড়ে না, দিনের শেষে হয়তো সামান্য পরিমাণ সূর্যের আলো পড়বে, ঠিক আছে। এখানে লিখেছে দেখো, দিগন্তরি ধারটুকুতে নিজের নিতেজ, নিতেজ রবি কিন্তু, তার মানে যেখানে তেজবিহীন রবি, সূর্যের রশ্মিটা বেশি তোমার প্রখর না যেখানে, সেটা বলেছে। তো সেই যে নিতেজ সূর্যের রবিটা দিনের শেষে যে পড়বে আর দেখতে কেমন লাগতে পারে, সেই কল্পনাটা তিনি এখানে করেছেন। ইভেন এছাড়াও যখন রাতের আকাশে, রাতের আকাশে অনলি আকাশের তারা, সেই রাতের আকাশে উত্তর মেরুকে কেমন দেখতে লাগে সেই জিনিসটাও তিনি কল্পনা করেছেন এখানে। প্লাস উত্তর মেরুর যে মেরুপ্রভা আছে, মেরুপ্রভা, সেই মেরুপ্রভার যে নানান রং বেরঙের খেলা বা ফুলঝুরি বা তুমি বিভিন্ন ধরনের লাইটের যে মোহম মনোরম দৃশ্য, সেই দৃশ্যটাও তিনি এখানে কল্পনা করেছেন। এরপরে তিনি একটা কথা বলেছেন, কার যেন শবসাধনা চলছে দিবারাত একা। এখানে কার যেন শবসাধনা বলছে, তো এখানে মোস্ট প্রবলি আমি প্রিডিক্ট করতে পারি, যেহেতু উত্তর মেরুতে তোমার অনলি বরফ অ্যান্ড বরফ, ঠিক আছে, অন্য কিছু তো নাই। তো এক্সাম্পল দেখো, যখন মানুষ মরে, মানুষ মরার পরে কিন্তু মানুষের মন শরীরের মধ্যে একটা ফ্যাকসা ভাব পড়ে যায়, আর উত্তর মেরুতে ফ্যাকসা মানে একটা সাদা ভাব পড়ে যায়। উত্তর মেরুতে তো তোমার চারিদিকে কী হয়, বরফেই ঢাকা থাকে। তো বলছে সেই বরফগুলো যেন সেই কী করছে, তোমার শব সাধনা করছে, কারো মৃত্যুর মৃত্যুর সাধনা করছেন, ঠিক আছে, সেই কথাটা বলেছে। তো এতখানি ক্লিয়ার বুঝে গিয়েছো? I hope এখানে কোথাও তোমার ডাউট নেই। এরপর তিনি আরও কল্পনা করেছেন যে দেখো উত্তর মেরুতে আরও কী কী থাকতে পারে। তো তিনি কল্পনা করেছেন যে উত্তর মেরুতে দেখা যায় কি তোমার সিন্ধু ঘটক, যেটাকে বলা হয় ওয়ালরাস, যার দুটো বড় বড় দাঁত থাকে এবং মোস্ট অফ the time দেখা যায় তোমার উত্তর মেরুতে গেলে বা ডিসকভারি চ্যানেল দেখলে তোমরা দেখবে যে সিলের মতন প্রাণীটা, ঠিক আছে, মাছ খায় খুবই, যেটা বরফের মধ্যে এইভাবে শুয়ে থাকে, ঠিক আছে, বরফের মধ্যে এইভাবে শুয়ে থাকে, যার বড় বড় দাঁত। তো এখানে কবি কল্পনা করেছেন যে তিনি কাকে দেখছেন, সেই ওয়ালরাসকে দেখছেন। তার মানে উত্তর মেরুতে তিনি কাকে দেখছেন, তোমার সিন্ধু ঘটককে দেখছেন। আর সেই সিন্ধু ঘটকরা কী করছে, সিন্ধু ঘটকরা তাদের দাঁতের মাধ্যমে যে বরফগুলো আছে উত্তর মেরুর, সেই বরফগুলোকে খুঁড়ে খুঁড়ে খাচ্ছে। কারণ বরফের যেহেতু তোমার বরফের নিচে জল আছে, আর জলের মধ্যে তো মাছ থাকে যেগুলো ওরা খায়, তো তারা সেই বরফগুলো খুঁড়ছে যাতে সেই জলের মধ্যে ঢুকতে পারে, ঢুকে মাছটাকে তারা শিকার করতে পারে। তো সেই সিন্ধু ঘটক থেকে ঘটককে তিনি কল্পনা করেছেন যে তিনি সেই উত্তর মেরুতে যখন যা গিয়েছেন বা যাবেন, কল্পনার মাধ্যমে দেখছেন যে উত্তর মেরুতে তিনি কী দেখলেন, সিন্ধু ঘটক দেখলেন। এছাড়াও most of the time Discovery Channel দেখলে তোমরা দেখবে যে উত্তর মেরুতে তোমার কী থাকে, আমার কাছে কিন্তু কোনো বিষয় নাই, আমি আবার সেই ইসের থেকে করছি। আমার একজন স্টুডেন্ট বলেছিল যে আমাকে সে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বইয়ের তোমার চ্যাপ্টারগুলো দেবে, তো যখন প্রয়োজন পড়বে I will let you know, ঠিক আছে? তো আমি কোথায় ছিলাম? হ্যাঁ, তোমার উত্তর মেরুতে গেলে বা ডিসকভারি চ্যানেলে দেখা দেখলে দেখা যায় যে পেঙ্গুইনরা কী হয়, বরফের উপর দাঁড়িয়ে থাকে। তো এখানে ওদেরকে বলছে বিজ্ঞ, যে পেঙ্গুইনগুলো যেন বিজ্ঞদের মতন, বিজ্ঞ ব্যক্তিদের মতো দাঁড়িয়ে রয়েছে এবং কিছু কোনো একটা জিনিস অবজার্ভ করছে। অর্থাৎ উত্তর মেরুতে যে পেঙ্গুইন দেখা যায় সেই কথাটা তিনি এখানে কল্পনা করে নিয়েছেন, ঠিক আছে? এরপর তোমার হঠাৎ মাঝে মাঝে কখনো কী হয়, কিছু কিছু পক্ষী দেখা যায় উত্তর মেরুতে, যারা কি করে ঝাপটা মেরে উড়ে চলে যায়। তাদের ঝাপটা মারার ফলস্বরূপ তাদের শরীর থেকে যে বরফ পড়ে, তিনি সেটাও যেন সেখানে দেখেছেন, সেই জিনিসটা এখানে মেনশন করেছেন, ঠিক আছে? এরপর লাস্টের যেটা প্যারাগ্রাফ আছে, লাস্টে তোমার দুটো যে পংক্তি আছে, ঠিক আছে? তো লাস্টের পংক্তিতে তোমার আবার কি বলেছে তিনি, যে অ্যাকচুয়ালিতে তার যে সত্যি যেটা এত যে মনের মধ্যে একটা ছটফটতা, ছটফট ভাব সৃষ্টি হয়েছে, সেই ছটফট ভাবটাকে তিনি বোঝানোর জন্য কিছু কিছু সুন্দর লাইনের ব্যবহার করেছেন। যেমন এখানে লিখেছেন যে তরির কাছি তরির কাছি তীরের কাছে চাচ্ছে এবার মুক্তি গো, প্রলয় শ্বাসে পাল ফেলে রে উঠছে তরির হাল মেতে। তো এখানে দেখো নর্মালি আমরা জানি তরি মানে কি, তরি মানে তোমার নৌকা হয় নর্মালি। তো তরির তরির আলটিমেট ডেস্টিনেশন কী হয়? তরির আলটিমেট ডেস্টিনেশন হয় নদীর পার বা নৌকা, বা যে নদী হোক পুকুর হোক যাই হোক ওর পার, পারে পৌঁছানো, ঠিক আছে? আর ঠিক তেমনই আমাদের মনুষ্য জীবনটা যদি আমরা বলি, মনুষ্য জীবনে বলতে গেলে তোমরা আবদ্ধ থাকে কিসের মধ্যে? সংসারের মধ্যে, that is দণ্ডি গণ্ডিবদ্ধ জীবন সংসার আমাদের মনুষ্যদের মনুষ্যদের, ঠিক আছে? তো এখানে কবি বলছে যে যেন কবি এখানে অ্যাকচুয়ালি তুলনা করেছেন তরিটাকে আমাদের জীবনের সঙ্গে। তো যেমন তরি এখানে চাচ্ছে মুক্তি কার থেকে? নদীর পাড়ের থেকে, তীরের থেকে, অর্থাৎ তীরের থেকে। ঠিক তেমনও তেমনই কবি তার সেই ইচ্ছাটাকে, that is তার মনে যে একটা টান ভাব এসেছে উত্তর মেরুকে দেখার জন্য বা ছটফটতা ভাব একটা এসেছে, সেই ছটফটতার জন্য তিনি বলছেন যে তিনি যেন তার এই গণ্ডিবদ্ধ জীবন থেকে মুক্তি চান এবং সামহাও কোনোভাবে যেন তিনি উত্তর মেরু দেখতে যেতে পারেন, তার জন্য তিনি বলেছেন, ঠিক আছে? এতখানি ক্লিয়ার? সো এটাই ছিল তোমার লাস্টের, হ্যাঁ লাস্টের তোমার দুটো এসে এসে যায়, শ্যামল ধরার কোমল বাহু লাগছে না আর মোর ভালো, মেরুর পানে ভাসবো এবার মরণ সাদা পাল ভরে। তো এই যে এতক্ষণে যে আমি বললাম, এখান থেকে তোমাদের কিন্তু সপ্রসঙ্গ ব্যাখ্যা দিয়ে দেয় অনেক সময়, ঠিক আছে? বা ভাব সম্প্রসারণ, ভাব সম্প্রসারণ না, ভাবার্থ লেখো দিয়ে দেবে। লাস্টের লাইনটা কিন্তু ইম্পর্টেন্ট, লাস্টের দুই লাইনটা আমি যতক্ষণে তোমাদেরকে বললাম টিল now explain করলাম, তোমরা যদি সেটা অ্যান্সারে লিখে আসো ডেফিনেটলি তোমরা এটার জন্য মার্ক পেয়ে যাবে, ঠিক আছে? তো আমার যেহেতু একটু খটকা ছিল যে তোমাদের মনে হয়তো কোথাও ডাউট থাকতে পারে একটু, তাই আমি আবার এটার উপরে একটা সারাংশ বা বিষয়বস্তুর ভিডিও বানিয়ে দিলাম। I hope তোমাদের এই ভিডিওটা দেখার পর একদম মেরুর ডাক কবিতাটা ক্লিয়ার কাট হয়ে যাবে, কোথাও তোমাদের ডাউট থাকবে না, ঠিক আছে? তো আবার বলবো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড খুবই জলদি আমি প্রত্যহের ভার ট্রাই করব, মোস্ট প্রবলি কথা দিতে পারবো না যে তোমাদের দুই তিন দিনের মধ্যে আমি করে দেবো, কারণ অ্যাকচুয়ালি তো সময় পাই না, পসিবল হয় না, অনেক জানোই যেহেতু অনেক কাম কাজ থাকে। বাট আমি ট্রাই করব জলদি তোমাদের প্রত্যহর ভার কবিতাটাকে আপলোড করার, ঠিক আছে? তো গাইস আজকে এটার সঙ্গে আমি এখানে শেষ করলাম, তোমরা দেখতে থাকো, শিখতে থাকো, ঠিক আছে? এবং যদি কোথাও একটুকু সামান্য যদি তোমাদের বুঝতে প্রবলেম হয় তোমরা আমাকে কমেন্ট বক্সে মেনশন করে জানাবে। তো এখন শেষ করি, কারণ অলরেডি এখানে সাড়ে এগারোটা বেজে গিয়েছে, ঠিক আছে? ইলেভেন থার্টি টু হয়ে গিয়েছে রাত্রের। Tata, bye bye. আমাকে রাত্রে ভিডিও বানাতে লাগে because এখানে অনেক নয়েজ হয় তার জন্য, আর রাত্রে বানালেও প্রবলেম হয়, তাই লেট করে বানাই, আর সময়ও অ্যাকচুয়ালি পাই না। তো যতক্ষণই সময় পাই সেটা রাত্রেই পাই, তার আগে পাই না। তো still I am doing my best, and তোমরাও তোমাদের বেস্ট করতে থাকো, শিখতে থাকো এবং এবং আগে বাড়তে থাকো।